আমরা গৃহিণীরা যে কোনো মার্কেটে যখনই যাই তখনই কিন্তু প্রথমে কিন্তু আমাদের চোখের সামনে আসে এই যে লোভনীয়, মেয়েদের লোভনীয় সংসারে খুব সুন্দর সুন্দর কিচেনের জিনিস। আর সংসারের জিনিস কিনতে কিন্তু সব গৃহিণীরাই অনেক বেশি পছন্দ করি। আর আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আমাদের সংসারে কিন্তু টুকটাক কাজ করতেই হয়। মানে যে কোনো জায়গায় বেড়াতে যাই বা যেখানেই যাই সেখানেই কিন্তু আমাদের সংসারের কাজগুলো করতেই হয়। সংসার থেকে কখনো কোনো গৃহিণী ছুটি পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশীষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানিন ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো এটা ছিল লুলু মার্কেট, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা লুলু মার্কেট। তো লুলু মার্কেটের আমি আগের ভিডিওতে অর্ধেক দিয়েছি আর এখন অর্ধেক দিচ্ছি, এই ব্লগে আর কি অর্ধেক দিচ্ছি। তো এই যে লুলুতে আসছিলাম, লুলুতে তো বাকি অর্ধেক আর কি দেখাচ্ছি। তো এখানে এই যে দেখেন, আমরা গৃহিণী বলে কথা, যেখানে যাই সেখানে কিন্তু এই যে এত সুন্দর সুন্দর কিচেনের মানে সংসারের লোভনীয় জিনিস, এগুলো না দেখে মানে না কিনে পারাও যায় না। তো যদিও আমি এখান থেকে কিছু কিনবো না, তারপরে কিন্তু দেখে তো আর চোখে মানানো যায় না, মনকেও তো বোঝানো যায় না যেগুলো কিনবো না। তো দেখে কিন্তু মন চায়। আর জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, সবারই কিন্তু মন চাইবে কিছু না কিছু জিনিস এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাই। আর এই যে দেখেন, এই টিফিন বক্সগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, তবে ইনশাল্লাহ পরে নেব, এখন নেব না। এখন কিন্তু আমি কিছু কাপড় আর কি বাচ্চাদের কিছু ড্রেস নিতে আসছি। আর এই যে এখানে চায়ের কাপগুলো, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে না কিচেনের জিনিসগুলো, সংসারের জিনিস যতই দেখি যতই দেখি ততই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে চামিচগুলো কিন্তু অনেক ভালো ছিল, তবে এই চামিচগুলো আমি নেব না। এছাড়াও কিন্তু এখানে অনেক ভালো ভালো জিনিস আছে। আর অন্যান্য মার্কেট থেকে না লুলুর জিনিসগুলো একটু বেশি ভালো হয়, কারণ এখানের জিনিসগুলো একটু অন্যরকম থাকে। সেজন্য কিন্তু আমি বেশিরভাগ জিনিসই দেখা হলো যে বাইরে থেকে যেখানে 2-3টা কিনবো সেখানে কিন্তু লুলু থেকে একটা জিনিস কিনি, একটু দাম বেশি। তো ভালো জিনিসের তো একটু দাম হবেই, সেটাই স্বাভাবিক। এই যে দেখেন, এই প্লেটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এগুলোতে না পোলাও বা সাদা ভাত নিলে কিন্তু অনেক বেশি মানে ভালো লাগে, সুন্দর দেখা যায়। আর এই যে খাবারের বড় বড় মানে এগুলাকে মনে হয় বাংলাদেশের ডালা বলে, তো এখানে তো আমরা বড় বড় প্লেটই বলি। তো এগুলাতে তো অ্যারাবিয়ানরা, আমরাও খাবার খাই, শুধু অ্যারাবিয়ানরা খাবার খায় না। তো আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখা মাত্র কিন্তু একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইদানিং আমার লাইকের সংখ্যা একদমই কমে গেছে, আর আমি না ঠিক মতো বেশি একটা ভিডিও দেখতে পারছি না। ইনশাল্লাহ আমি সময় করে মানে আমি যাদেরকে আর কি ভিডিওগুলো দেখি সবার ভিডিওগুলো এক এক করে দেখবো। আর আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিউ না থাকলে না আসলে ভিডিও দিতে ভালো লাগে না। তো এই যে আমার সাথে কিন্তু আমার ছেলে আছে, আমরা মা ছেলে এখন চলে যাচ্ছি বিল দেওয়ার জন্য। তো বাচ্চাদের জন্য আর কি ড্রেসগুলো নিয়েছি, তো ওদের জন্যই নিয়েছি, আমার জন্য কিছু নেই নাই। এখন আর কি বিল দেব। তো আমি চাচ্ছিলাম আরেকটু ঘোরাঘুরি করার জন্য, তো আমার বাবাটা কিছুতে মানতেছে না, বলতেছে মামা তুমি এত ঘোরাঘুরি করো কেন, এত কিছু কেন দেখতে হয়, তুমি যেটা নিতে আসছো সেটা নিয়ে চলে যাও। মানে একটু রাগ করছিল আমার উপরে, ছোট বাচ্চা তো। তো এখনো তো ও এত একটা বড় না, এখনো 7 বছর, কিন্তু আমার বাবাটা 7 বছর 3 মাস, তো একটু কষ্ট হচ্ছে ওর। তো জানি না আপনাদের কাছে আমার এই শপিং ব্লগটা কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। এই যে সৌদি আরবের লুলু মার্কেট, এটা কিন্তু বাতার পাশেই লুলু মার্কেট। তো লুলু থেকে কিন্তু সবাই অনেক অনেক বেশি শপিং করে, সবার কাছে কিন্তু লুলু শপিংগুলো অনেক বেশি ভালো লাগে, তো আমার কাছেও ভালো লাগে। তো অন্যান্য মার্কেট কেমন, লুলু কেমন আমি জানি না, আমি যেহেতু এখান থেকেই মার্কেট করি আমার কাছে এটাই ভালো লাগে। এই যে মা ছেলে মিলে চলে যাচ্ছে এখন, আমাদের সব কিছুই শেষ, বেশি কিছু কিনি নাই। তো আমি সময়ের জন্য আর কি ড্রেসগুলো দেখাতে পারছি না বাচ্চাদের, তবে আমি তো ওখানে দেখিয়েছি। এখানে লুলুর সবগুলাই কিন্তু একই রকম থাকে, মানে এখানে সব সময় কিন্তু অনেক সময় না অনেক মার্কেটে দেখা যাচ্ছে বিভিন্ন মডেলের বিভিন্ন রকম আসে ড্রেসগুলো আসে, তবে এখানে না ভালো কোয়ালিটি ভালো জিনিসগুলো সব সময় কিন্তু একই রকম থাকে। এই যে বাহিরে কত সুন্দর, তাই না? লুলুর সবচেয়ে বেশি এখানটাই ভালো লাগে যে এখানে মানে অনেক দেশের মানুষ, বিভিন্ন কান্ট্রির মানুষ এখানে বেশি মানে আসা যাওয়া, এখানে কেনাকাটা বেশি থাকে, কারণ এখানে সব রকমের জিনিসগুলাই কিন্তু সহজে পাওয়া যায়। মাশাআল্লাহ, এই যে দেখেন বাহিরে কত সুন্দর, তাই না? এটা বাতার পাশে তো, এটা বাঙালি মার্কেট, ইন্ডিয়ান, তারপর হচ্ছে পাকিস্তানি, ফিলিপাইন, সব কিছু কিন্তু কেরালা মার্কেট, সব কিছু কিন্তু একই সাথে পাশাপাশি সবগুলাই। এই যে লুলু মার্কেটটা, আর রাস্তার মানে রুটের ওই পাশে কিন্তু আমাদের হোটেলটা ছিল, বেশি একটা দূরে ছিল না, একদমই কাছে ছিল। তারপরে যে মা ছেলে মিলে চলে আসতেছি হোটেলে। তো যেহেতু মানে একটু হেঁটে হেঁটে ভিডিও করছি সেই জন্য কিন্তু একটু নড়াচড়া হবেই, ভুল হলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো বলতে হতেই পারে, তাই না? এই যে শপিং করে এখন চলে যাচ্ছি, এখন হোটেল আর কি চলে যাব। তো ওইদিকে কিন্তু বাবা আর ওনার দুই মেয়ে, কিন্তু বাবা মেয়েরা ওরা ওনার কাছে উপরে, ওরা থাকলে না আসলে কোনো কিছু কেনাকাটা করা যায় না, অনেক বেশি কষ্ট হয় ওদেরকে নিয়ে ঘোরাঘুরি। তো দুটোটা মেয়ে তো ছোট সেই জন্য। তারপরে এই যে আমি রুমে চলে আসছি। তো ওই যে গৃহিণী বললাম না, সংসারের কাজ যেখানেই যাই না কেন আমরা গৃহিণীরা সেখানে কিন্তু সংসারের কাজগুলো করতেই হয়। তো বাবা আর কি নিচে আর কি খাবার জন্য গেছে, খাবার আনার জন্য। তো খাবার আনতে একটু দেরি হচ্ছে। তো এটা দুপুরের খাবার ছিল, যেহেতু এখন শীতকাল, এখন কিন্তু খাবার নষ্ট হয় না। তো আমার ছোটো মেয়েটা অনেক কান্না করতেছে খাওয়ার জন্য, তো ওকে এটা আমি গরম করে দিচ্ছি। এই যে এটা ইলেকট্রিক ছিল, এটা কিন্তু আমি সব সময় যেখানেই যাই সেখানে কিন্তু নিয়ে যেতে হয়, কারণ অনেক হোটেলে না চুলো থাকে না, সেজন্য কিন্তু সবসময় সাথে করে নিয়ে আসতে হয়। তারপরে যেখানে দুধ বসিয়ে দিয়েছি।
তো এই হচ্ছে আমার আজকের ব্লগ ভিডিও। তো শপিংয়ের ব্লগগুলো কে কে পছন্দ করেন? তবে আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি শপিং মানে ব্লগগুলো দেখতে, তো ভিডিও দিতে বা দেখতে। তো সময় পেলে না সবার ভিডিওগুলো কম বেশি আমি দেখে দেবো, মানে সময়ের জন্য দেখতে পারছি না, অনেক বেশি সময় দরকার তো। আর ছোট বাচ্চা নিয়ে না আর এত একা একা কাজ করা সব কিছু করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরে এই যে আমরা খাবার খাওয়ার পরে কিন্তু ঘন্টা পরে বাবা খাবার নিয়ে আসছে, এই যে এখন আমরা খাবার খাচ্ছি, এটা ছিল বিরিয়ানি। তো জানি না কার কাছে আমার ব্লগটি ভালো লাগছে, আশা করছি ভালো লাগবে। ভালো না লাগলেও সবসময় বলি দেখতে থাকবেন, ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। মানে একটা জিনিস দেখতে দেখতে তো ভালো লাগে, সবসময় তো ভালো লাগে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।